सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
এই যে আমাকে না দেখায়া, আর ঠিক আছে, আমাকে না দেখে নিচে দেখান, এটাই অফারে যাবে আজকে।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ
হ্যাঁ, এই কালেকশন আমরা বিক্রি করেছি 300 টাকা, 350 টাকা। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 150 টাকা। ঠিক আছে, একটু দূর থেকে দেখেন কাস্টমারে, মাত্র 150 টাকা এই কালেকশন গুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে। তো দেখেন একটা একটা করে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 150 টাকায় পেয়ে যাবেন। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর এই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নিন। ঠিক আছে, দেখেন খালি 150 টাকায় পেয়ে যাবেন আজকের কালেকশন গুলো। কত সুন্দর কালেকশন, মাত্র 150 টাকা। যারা বগুড়ার আশেপাশে থেকে দেখতেছেন তারা তারা সরাসরি আমাদের শপে এসেও এই কালেকশন গুলো কিনতে পারবেন। মাত্র 150 টাকা গজে পেয়ে যাবেন পার গজ। ঠিক আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, 3.5 হাত বহর, মাত্র 150 টাকা গজ।